বাংলার হৃদয়ে যারা বসবাস করেন তারাই জানেন এই দেশের প্রাকৃতিক রূপ লুকিয়ে আছে এই গ্রামগুলোতে। বর্তমানে আমরা আছি কুমিল্লার তিতাস থানার কদমতলী গ্রামে। এইখানে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মাঠে ঘাটে ছড়িয়ে পড়ে সোনালি আলো। এখন গ্রীষ্মকাল, প্রচুর রোদ, অথচ প্রাণময়। এই সময় গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ যেন এক ভিন্ন রূপে দেখা দেয়। মাথার উপর আগুন ঝরা রোদ, চারপাশে খটখটে খরা, তবুও এই সময়ের মাঝে লুকিয়ে আছে এক অদ্ভুত সৌন্দর্য। গ্রীষ্মকালের গরম যত তীব্র হোক না কেন, গ্রাম বাংলা প্রাণবন্ত পরিবেশ আর মাটির গন্ধ আর মানুষের হাসি সব মিলিয়ে একটি হয়ে ওঠে আমাদের হৃদয়ের চিরন্তন ভালোবাসা। এখানে সময় যেন থমকে যায়, মানুষের মুখে হাসি, হৃদয়ের মায়া। প্রতিবেশীর মানে শুধু পাশের বাড়ির মানুষ নয়, তারা যেন এক আত্মার আত্মীয়। পুকুরে গোসল করতে নেমে যায় শিশু কিশোররা, জেলেরা মাছ ধরায় ব্যস্ত। প্রচণ্ড রোদের মধ্যেও শীতল বাতাস, ছোট ছোট বাচ্চাদের দুষ্টুমি, এই নিয়ে সত্যি গ্রাম দেশের দৃশ্য অসাধারণ লাগে। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো হোক বা মন্দ, আপনাদের একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান।